কোরুদ বা কুরকুটি, ইংরেজি নাম রাফলড ফ্যান পাম অথবা ভ্যানুয়াচু ফ্যান পাম, এর বৈজ্ঞানিক নাম হল Licuala grandis পরিবার আরেকেসিয়ে। এটি একটি দৃষ্টিনন্দন পাম জাতীয় শোভাময় উদ্ভিদ, যা তার অনন্য ও বৃত্তাকার হাতপাখা আকৃতির পাতার জন্য বিখ্যাত। বৈশিষ্ট্য: গাছটি ছোট আকারের পাম প্রজাতির। পাতাগুলি বড়, গোলাকার ও ভাঁজযুক্ত, ফ্যানশেড। পাতার প্রান্ত ঢেউ খেলানো, যা দেখতে অত্যন্ত আকর্ষণীয়। সাধারণত একক কাণ্ড বিশিষ্ট এবং 2 বা 3 মিটার পর্যন্ত লম্বা হয়। গাছটি ছায়াযুক্ত স্থান পছন্দ করে এবং ঘরের ভেতরও ভালোভাবে বেড়ে ওঠে। বিস্তৃতি ও প্রাপ্তিস্থান। এটি মূলত প্রশান্ত মহাসাগরের দ্বীপ দেশ ভানুয়াতুর স্থানীয় উদ্ভিদ, তবে এটি চট্টগ্রাম, রাঙামাটি এবং সিলেটের গহীন বনেও পাওয়া যায়। ব্যবহার ও গুরুত্ব। ঘর, বাগান ও অফিস সাজানোর জন্য অত্যন্ত জনপ্রিয়। ইনডোর প্ল্যান্ট হিসেবে বায়ু বিশুদ্ধ রাখতেও সহায়ক। সংক্ষেপে, কোরুদ বা কুরকুটি একটি মনোমুগ্ধকর শোভাময় পাম গাছ, যা সামান্য যত্নে দীর্ঘদিন টিকে থাকে এবং পরিবেশে এনে দেয় প্রাকৃতিক শান্তি ও সৌন্দর্য।